অন্ধ চায় তার দু চোখ আর মিশা সদাগর চায় প্রতিশোধ। মুসলির নজর পায়ে আর মুসল্লির নজর কপালের, টাইগার টগর নজর শত্রুর জানে। নাম আমার টাটা, নাম আমার টাটা, আমি মার্বেল দেখরি মাইশের চান্দে ফুটা। জয় কালের ক্ষয় নাই, মরণ কালের ঔষধ নাই। ফাটে ফেলামো, ফাটে ফেলামো খোদার কসম, ওই রাজারে খবর দে আমার ভাইরে মারছে। এত বড় সাহস রাজা পাইল কই? ওই রাজা বহুত বাজাইছস আমি বাবলা, এবার বাজাই দেবো শাকিলের তবলা। আমি তালি দেয় না গে। তো দুইশো কে ডান, অবশ্যই সকলে থাকবেন রেডি। খুব শিগগিরই আমরা দেখতে পারবো দুই মিলিয়ন, দুই মিলিয়ন ফলোয়ার্স হবে সবাই। কই গেল আবে ঘটনা কি? যাই হোক, আমরা খুব শিগগিরই চাই যেন ওর দুই মিলিয়ন ফলোয়ার্স হোক, কারণ প্রচন্ড কষ্ট করে যে ভিডিওগুলো আমরা দেখি আসলে অনেকে অনেক অনেক সময় অনেকে পাগলও মনে করে যে ও মনে হয় পাগল হয়ে গেছে, কিন্তু অনেক কথা শুনেই কিন্তু কাজ করতে হয়। তো দুইশো কে ডান হয়েছে, সবাই একটা তালি হয়ে যাক।
ভাই আমার মাইক্রোফোন দুঃখিত।
মাইক্রোফোন আসলে মাঝে মাঝে মনে হয় যে কি বলে নেট পাল্টে যায়। যাই হোক, তো আমরা শুভকামনা আমার পক্ষ থেকে S A V D, S A Shakil V D দুই লক্ষ ফলোয়ার্স ডান হয়েছে। এবং আজকে আসলে দুই লক্ষ এটা না, ভালোবাসাটা হচ্ছে বড় কথা। সবকিছু মিলে আমি অল the best Shakil, তুমি আরো এগিয়ে যাও। আমরা শাকিলের ভয়েস থেকে গরিবের মান্না ডার্বি সিগারেট নিয়ে যে গল্প বলছিল সেটা শুনবো। তার আগে ওর একটা ওর একটা কি বলে ডায়লগ না হলে হয় গরিবের মান্নারে। ধরুন গরিবের মান্নার সামনে দিয়ে আমি একটা নায়িকারে নিয়ে যেতেছি, সেই সময় আবারও থামাইলো, ওই থাম। তখন আমি কি ডায়লগটা দেবো জানেন?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
হ্যালো, এই মান্না, আমার ক্ষমা দেখেছে, আমার চেনে না, সে হলো জনম কানার, আমি হইলাম শয়তানের নানা। আমার পথে হয় কাটা, তারা লাগাই দে মরণের আঠা। Sir.
Thank you, thank you, তালি কই? আচ্ছা ধন্যবাদ মিশা ভাইকে। তো এরপর হচ্ছে আমার ওই মান্নার ডায়লগ যেটা দিয়ে ভাইরাল আর কি, আমি ওই ডার্বি সিগারেটের ডায়লগটা একটু দেই।
আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম। আর সেদিন খেলাম ছয় টাকা, ছয় টাকা। আর কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? Hello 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 hello. আচ্ছা, মাইক্রোফোন কাছ থেকে বললে মনে হয় সমস্যা হচ্ছে। Hello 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 hello, এদিক থেকে বলি। হ্যাঁ, ওকে, একটু আগায় দেন।
পায় না কেন?
যাই এবার। আমার স্বপ্নের সেই ডার্বি সিগারেট বর্তমানে বর্তমানে আট টাকা দাম। আরে সেদিনে খেলাম ছয় টাকা, ছয় টাকা। আরে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব? আমরা আমরা বাংলাদেশের বুকে কি একটু একটু নেশা করা ভালো করে নেশা করতে পারবো না? আরে আমার মাথার পিনিকটুকু, এ আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আমি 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 বিড়ি ছাড়া কোনো কিছু কল্পনা করতে পারি না। এ ভাই, এ এ এ তোরা আমার কাছে বিড়ি চাস না, বিড়ি চাস না, বিড়ি চাস না, কারণ বিড়িতে যা সিন্ডিকেট, একটা একটা ডার্বি সিগারেট বর্তমান আট টাকা দাম। আরে আমি আমার মায়ের সেই ডিম বিক্রির টাকা দিয়ে সেই টাকা চুরি করে, বাবার পকেট থেকে টাকা চুরি করে আমি আমি বিড়ি কিনে খাই ভাই। হ ভাই, কারণ কারণ বিড়ি না খেলে আমার মাথার পিনিকটুকু, আরে আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। এ আমি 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 দিন রাত শুধু বিড়ি ছাড়া কোনো কিছু কল্পনা করতে পারি না। আচ্ছা, কেমন কষ্ট হয় আর কি। হ্যাঁ, তারপরে আরেকটা ডায়লগ আছে, যাই হোক, এই আ লারে লাপ্পা। আরে এ আমি বারবারই বলি, নিজের আত্মীয় স্বজনদের মধ্যে টাকা পয়সা লেনদেন করতে নেই, কারণ টাকা পয়সা লেনদেন করলে আহ গোয়া বাড়া সারা উস্তাদ, গোয়া বাড়া সারা। কারণ টাকা পয়সা ধার দিলে আহ যেদিন যেদিন মানুষ ধার নিতে আসে সেদিন কত আপ্যায়ন আদর, এই বন্ধু ডারবি খাবি, লাকি খাবি, ব্যঞ্জন খাবি, আর খানা। আর টাকা ধার দেওয়ার পরে লারে লাপ্পা, ওরে আর হারিকেন জ্বালিয়েও খুঁজে পাওয়া যায় না। আরে মানুষ এত স্বার্থপর হয় কেন? টাকা পয়সা ধার নেওয়ার পর মানুষের ব্যবহার হাজার সম্পূর্ণ পাল্টে যায়, চেনা মানুষটা অচেনা হয়ে যায়। আরে বন্ধু হিসাবে আমি আমি অনেকের পাশে ছিলাম, কিন্তু কিন্তু আমার দুঃখের দিনে হবাই আমি আমি কাউকে পাশে পাইনি, কারণ সব শালা স্বার্থপর, আর স্বার্থপর স্বার্থপর স্বার্থপর, সবাই এক একটা স্বার্থপর। দিন শেষে স্বার্থ ছাড়া তোমার পাশে কেউ থাকবে না ভাই। তাই বারবারই বলবো, টাকার পেছনে ছোট। Thank you.